আলা নবিয়িনা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা সফিয়িনা, সাল্লি আলা মুহাম্মাদিন। सिलसिला आलम का जब जाहिर हुआ, जब से चला बानी आलम ने भेजे है रसूल और अंबिया, सैयद आदम गयारू इसी घड़ी की इब्तिदा, इंतहा मुंतहा है सब रसूल में मुस्तफा। জোরে বলেন না, একটু জোরে হবে না? मुस्तफा मुजतबा बेसुबा दिलरुबा, मुस्तफा मुजतबा बेसुबा दिलरुबा, मुस्तफा मुस्तफा सल्ले अला मुस्तफा मुस्तफा सल्ले अला। सबसे अव्वल भी होगी गए और ही गए इंतखा, सिर्फ मेरा ही नहीं सब अंबिया का मुक्तदा। आप आए कुफर जुल्मत से बड़ा एक दौर था, हर तरफ सिरे को जहालत का मचा एक शोर था। कतूल गारत का समंदर भी तला तुम खैजिता, तफूर का बजी तवस्सुम से जगह लबरेजिता। आपके आने से बदला इसी जगह का कारोबार, दुश्मने बा हम हुए एक दूसरे पे में घेरुबा। জোরে বলো না। সাল্লে আলা নবিয়িনা, সাল্লে আলা মুহাম্মাদিন, সাল্লে আলা সফিয়িনা, সাল্লে আলা মুহাম্মাদিন। আল্লাহুম্মা। दावत तबलीगी करने गए मगर चलते गए, अपने रब की बंदगी कर लो एक ही कहते रहे। बूत परस्ती के पुजारी मुस्तैन होने लगे, दुश्मनाने मुस्तफा बुग़्ज़ो हसद करने लगे। इसी कुठन के दौर में कैसे गुजारी जिंदगी, जुल्म से कर भी ना आई बंदगी में कुछ कमी।
3 साला कैद बंदिश से रही एक रास्ता, हर मुसीबत में सबर कुछ नहीं आओ भगा, मुरसिले रब लेके हिजरत का खजीना आ गए, संगियारे गार के सुए मदीना आ गए। আরো জোরে বলো। সাল্লে আলা নবিয়িনা, সাল্লে আলা মুহাম্মাদিন, সাল্লে আলা সফিয়িনা, সাল্লে আলা মুহাম্মাদিন। आपके खुल्को सियाम सब बोलता रहा कुरान है, लम्हा लम्हा खारदा लिखता रहा रहमान है, खूबसूरत मुस्कुराता दिल नशी अंदाज है, सीरो शक्कर पुरसीली सोजगार आवाज है, नरम लहजा साफ रंगत महाजबी एक पोरसा, दरमियानी चाल बाले बेहतरी दिल आसना। मुस्तफा मुस्तफा सल्ले अला मुस्तफा मुस्तफा सल्ले अला। अल्लाहुम्मा ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলো না। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব, কেউ তো যাবে না। একদিন কবরে যাব, কেউ তো যাবে না। যাবে আমার সাঘে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমাদের জীবনে অনেক বেশি গুনাহ, আমাদের জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়বো না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা। গড়ছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়ছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্ব জমিন। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আরো জোরে হবে না? আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়ছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আখি দুটি মুখ যাই হারিয়ে, হৃদয়ে ঝরাই তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আল্লাহ।
একটু দূর থেকে করে রাখবে।
এই পৃথিবীর বিশালতায়, ওই পাহাড়ের ঝর্ণা দোরায়, আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি।
আরো জোরে বলবে না?
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আল্লাহুম্মা।
বক্সে একটু সাউন্ড বাড়িয়ে রাখেন। একটু বাড়াই
না। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা।
এখানটা এসে বসো। তোদেরকে বলছি, আয় না।
জমিনের মালিক যে আল্লাহ, আসমানের মালিক সেই আল্লাহ। জমিনের মালিক যে আল্লাহ, আসমানের মালিক সেই আল্লাহ। উম্মত আমরা রাসূলুল্লাহর, বান্দা আমরা তুমি আল্লাহর। লা ইলাহা।
ওই, এদিকে এসো।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. وقال رسول الله صلى الله عليه وسلم: রিদু রাব্বি ফি রিদুল ওয়ালাদি, ওয়া সাখতু রাব্বি ফি সাখতুল ওয়ালাদি। وقال رسول الله صلى الله عليه وسلم: লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
পিয়ারে হাজিরান মজলিস, উপস্থিত এই মাহফিলে বসে থাকা বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বিয়ান চাচা জান বোনেরা, সমবয়স্ক ইয়াং জেনারেশন যুবক তরুণ ভাইয়েরা, পর্দা আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, সদ্য এই খড়গাছি চাঁদপুর শ্রীরামপুর সিদ্দিকিয়া মাদ্রাসা সমস্ত উস্তাদ মণ্ডলী, সাথে সাথে এই মাদ্রাসার ছাত্ররা, আল্লাহর হাফেজ বান্দারা, সব হাফেজ হচ্ছে তো আলহামদুলিল্লাহ। জেনে রেখে দেন, সকলকে জানাই গুনাহগারের তরফ হতে, পীরনগর দরবার শরীফের পক্ষ হতে আপনাদের জানাই আন্তরিক সালাম মুবারকবাদ। খিদমতে আপনাদের এসেছি দোয়া নেওয়ার উদ্দেশ্যে আল্লাহ পাকের দ্বীন ইসলামের খেদমত। তথাপিও মাশাআল্লাহ আমার পূর্বে খুব প্রবীণ আলেম এবং বয়স্ক মানুষদের যিনি যান, আলহামদুলিল্লাহ আমাদের অত্যন্ত মুফতি সাহেব হুজুর দীর্ঘক্ষণ ধরে আপনাদের খেদমতে আলোচনা করলেন। শুনেছেন না হুজুরের মুখ থেকে আলোচনা? আলহামদুলিল্লাহ।
এখন আমি গুনাহগার
এসেছি আপনাদের কাছে, আল্লাহ যদি তৌফিক দেন একদম সময়ের শেষ ভাগ, হয়তো আজকে আরো কিছু মানুষ এসে বসতো, কাল শবে বরাত ভাবছে কাল রাত জাগতে হবে, হ্যাঁ কি না, বারো রকম টেনশন করে যাক বেরিয়ে চলে যায়। তথাপিও এই মাদ্রাসার একটা জলসার গুরুত্ব আছে না নাই? আছে। দুনিয়ায় আমি কোনো জলসাকে ছোট বলছি না, প্রতিটা জলসার ইজ্জত আছে, সম্মান আছে। আচ্ছা, এমনি পানি যখন খাই দাঁড়িয়ে খেতে হয় না বসে? বসে খেতে হয়। আর যদি দাঁড়িয়ে খাই, হাদিস শরীফে আছে, সেটা যেন গলায় হাত দিয়ে উগলে ফেলে দেয়।
জেনে রাখবেন,
এটা হলো আপনার এক নাম্বার। দু নম্বর, জমজমের পানি দাঁড়িয়ে না বসে? দাঁড়িয়ে। তাহলে এই পানিটাও যা, ওই পানিটাও তাই। পানির স্বাদ কি আলাদা নাকি?
একই। তাহলে একটা দাঁড়িয়ে খেতে হয়, একটা বসে খেতে হয়। কেন? এই জন্যই খেতে হয়, কারণ জমজমের পানি তাজিমান দাঁড়িয়ে যেতে হয়, কারণ ওই পানিতে নবীদের পায়ে ছোঁয়া আছে। জোরে বলে। বুঝতে পারলাম না? তথাপিও আল্লাহ আমি গুনাহগারকে এই সুন্দর মাহফিলে আনিয়েছেন, কত সুন্দর করে প্যান্ডেল করেছে, মাদ্রাসাকে সাজিয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারাও এই একদম অল্প টাইম, খুব বেশিক্ষণ হয়তো আপনাদের কষ্ট দেবো নি, অল্প কিছু টাইম দু একটা কথা বলবো, অসুবিধা হবে নাকি আপনাদের? একটু তকবীর দেখি তো জোরে ঝেড়ে দেন, ভাঙড়ের মানুষ ভাঙড়ের মতন আওয়াজ করতে হবে না রে তকবীর, এটা ভাঙড়ের আওয়াজ নয়, জোরে দেন না রে তকবীর। আলহামদুলিল্লাহ, আরো জোরে হবে না রে তকবীর। জেনে রেখে দেন। তথাপিও তাহলে আমরা দেখতে পাচ্ছি আমরা এই জায়গায় ছিঁড়া তেরপলের উপরে বসে আছি। কিসের উপরে? ছিঁড়া তেরপলের উপরে।
আমার আল্লাহ চাইলে পারে একদিন আল্লাহ আপনাদিগকে জান্নাতি সিংহাসনে বসাবে।
সুবহানাল্লাহ, সবাই মিলে বলছো তো? তুমি বলছো, দেখি তো আরেকবার জোরে বলো। ওই তোমার পিছনে চাচাটা বলেনি, পুরো কসম গিয়ে বসে আছে। সুবহানাল্লাহ বলতে হবে না? হবে না? হবে না? হবে। জেনে রেখে দেন।
তথাপিও
মাশাআল্লাহ হুজুর চলে যাচ্ছেন, আল্লাহ হুজুরকে সহি সালামতে বাড়ি পৌঁছে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। জেনে রেখে দেন।
তথাপিও
আমরা এই সুন্দর মাহফিল এই জান্নাতের বাগানে বসেছি। সাধারণ চিন্তা করো, আমাদের মধ্যে একজন মানুষ আছে এই টাইমে আরামের বিছানার মধ্যে ঘুমাচ্ছে, আছে না নাই? আছে না? আরো কত মানুষ আছে দেখো এখনো রাস্তায় ঘুরছে, নাই?
আরো কত মানুষ আছে এই টাইমে হসপিটাল বলেন, নার্সিংহোম বলেন,
বিভিন্ন জায়গায়
অসুস্থ অবস্থায় বেডের বিছানার মধ্যে শুয়ে আছে,
নাই? আরো কত মানুষ আছে গুনাহের কাজে লিপ্ত হয়ে আছে।
তো আমার আল্লাহ কত বড় দয়াবান, কত বড় মেহেরবান যে আল্লাহ সুস্থ রেখে সবল করে তামাম গুনাহ থেকে দূরে সরিয়ে রেখে এমন এক কুরআন হাদিসের মাহফিলে বসার তৌফিক দিয়েছেন যে জায়গায় বসলেই গুনাহ মাফ।
আপনার আমার শরীরকে আরো জোরে বলা গেল না? জেনে রেখে দেন। তথাপিও সেই সুন্দর মাহফিলে বসেছি আজকে।
ছোট্ট একটা বিষয় নিয়ে আপনাদের কাছে আলোচনা করব। তার আগে দু একটা কথা বলে নিই, কারণ জেনে রেখে দেন, এই যে আগামীকাল যে রাত এসছে, এই কালকে রাতটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আমাদের কাছে, হ্যাঁ কি না ভাই? নবীর সাহাবীরা নবীর কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আগেকার যুগে নবীরা কতদিন করে সব হায়াত পেত, পেত না পেত না? আদম নবী 1000 বছর, নূহ নবী 1400 বছর, কেউ 700 বছর, কেউ 300 বছর। আচ্ছা, ওই 1400 বছর আর এই 60 বছর কোন ওজনে ফেলা যাবে? কথা বলে না, জোরে বলো, জোরে বলো, ফেলা যাবে না। তাহলে আমাদের বয়স কোথা? মাত্র 60 বছর। এখন মানুষ বাঁচে কতদিন? 60-70, হ্যাঁ কি না? তাও টিকবে বলে মনে হয়নি, কারণ তো সব ভেজাল। কথা বলে না, হ্যাঁ কি না? আগেকার যুগের মানুষ 90-100 বছর করে বাঁচত। এই মাদ্রাসার সভাপতি সাহেব গিয়েছিলেন দরবারে, পীরনগর শরীফ, হুজুর কেবলাকে আল্লাহ 115 থেকে 118 বছর হায়াত দিয়েছিলেন। আর একটু জোর করে বলা গেল না? যে হুজুর কেবলা কত বড় আল্লাহর ওলি, যে হুজুরের লাশকে জমিনায় রাখা হলো, আল্লাহ এক টুকরো মেঘ ছায়া করিয়ে দিলেন। জেনে রেখে দেন। এখন আমাদের জন্য এরকম এক একটা রজনী আছে, যেমন লাইলাতুল মিরাজ, কালকে রাতটা কি লাইলাতুল বারাত, রমজান মাসে আসবে লাইলাতুল কদর। এই এবছরে করবেন, পালন করবেন, বলেন ইনশাআল্লাহ। আমি বলে যাচ্ছি, প্রতি রমজান মাসের 20টা রমজান যেই হয়ে গেল, বেজরের রাত গুনো, মনে করেন 21-এর রাত, তারপরে 23-এর রাত, বলো এই তো আপনারা বলছেন তো ভালো জানেন তো, তারপরে 25-এর রাত, তারপরে 27-এর রাত, তারপরে 29-এর রাত। কটা দিন হলো? 5টা দিন। 12 রাকাত করে 5 দিন নামাজ পড়তে পারবেন না? বলেন ইনশাআল্লাহ। আর যদি একবার নসিবে মিলে যায়, কোন দিনটা লাইলাতুল কদর, জমহুর উলামাদের অভিমত 26-এর রাত, অর্থাৎ 27-এর যে রাতটা এসেছে, এই রাতটা হলো জমহুর উলামাদের অভিমত, এটা লাইলাতুল কদরের রাত। সমুদ্রের পানি নুনতা না মিঠা? নুনতা। বলছে তাফসিরে জালালাইন কিতাবে এসেছে, লাইলাতুল কদরের রজনীতে আল্লাহ সমুদ্রের নুনতা পানিকে মিঠা করে দেয়।
কোন কোন রজনীর খাতিরে? কদরের রজনীর খাতিরে। ও কি গুরুত্ব আপনার লাইলাতুল কদরে, এত গুরুত্ব। জেনে রেখে দেন আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, এরকম ভাবে এই লাইলাতুল কদরের এক রাত ইবাদত করা মানে, এক রাত ইবাদত করা মানে 1000 মাস সমান 84 বছর। কত বছর? 84 বছর। এক রাত ইবাদত করা মানে 84 বছর ইবাদতের সমতুল্য। জোরে বলবে না? 1000 মাস সমান 84 বছর। জেনে রেখে দেন। আসেন এই তাহলে এই লাইলাতুল কদর মনে করেন এখন 60-70। এখন যদি বান্দা কিয়ামতের দিন আল্লাহ হিসাব দিবে, 60 বছর হায়াত পেয়েছিলিস, কি করেছিস দেখা। বান্দা জবাব দিবে, আল্লাহ আমি 60 বছর ইবাদত করেছি, ঠিক কথা আল্লাহ, তবে না আমি 60 বছর নই, আমি এক্সট্রা আরো 24 বছর ইবাদত করেছি। কে জবাব দিবে? বান্দা। আল্লাহ বলবে দেখা, হিসাব দেখা। বান্দা তখন দেখাবে, আল্লাহ লাইলাতুল কদরের এক রাত সমান কত? এই একটু আগে বললাম কত বছর, ভুলে গেলে হবে না, বলো বলো। 84 বছর। 84 থেকে 60 মাইনাস করেন, থাকে কত? 24। তাহলে বান্দা ঠিক জবাব দিয়েছে না দেয়নি? আল্লাহ আমি এক্সট্রা 24 বছর ইবাদত করেছি। কত আল্লাহ তার বান্দাকে ভালোবাসে। এক বান্দা সানাম সানাম করে একটা ভূত মানে মূর্তির ডাকছে। কারে ডাকছে? মূর্তির। প্রতিদিন ডাকছে সানাম সানাম সানাম। একদিনও মূর্তি বান্দার ডাকে সাড়া দেয়নি। সানাম সানাম করতে করতে একদিন সামাদ সামাদ, কার নাম? জোর করে বলো হাফেজ সাহেব, কোনো বলো না। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, কার নাম? আল্লাহর নাম। যখনই সামাদ বলে ডেকেছে, আর সে আজিম থেকে আমার আল্লাহ তার ডাকে সাড়া দিচ্ছে। সবাই মিলে বললে প্যান্ডেল ফেটে যাবে। এটা ভাঙড় মাথায় রাখতে হবে, সব দিকে এগিয়ে। ঝামেলা কোথায় বেশি হয়? কথা বলে না, ভাঙড়ে। জলসা কোথায় বেশি হয়? তাহলে সুবহানাল্লাহ কেন পিছাবো? নাম রাখতে হবে না? জেনে রেখে দেন, ভাঙড়ের নাম রাখতে হবে। এখন তো কলকাতার মানুষ আপনারা, আলহামদুলিল্লাহ। জেনে রেখে দেন। তথাপিও এরকম ভাবে এখন বান্দা ডাকছে আল্লাহকে, কত আল্লাহ তার বান্দাকে ভালোবাসে, কত মহাব্বত করে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, বানা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, ওই আমার বান্দারে, আমি আল্লাহ তোদের হাত দিয়েছি, আমি আল্লাহ তোদের পা দিয়েছি, আমি আল্লাহ তোদের চোখ দিয়েছি, আমি আল্লাহ তোদের শোনার জন্য কান দিয়েছি। বান্দারে বলো তো দেখি, চোখে হঠাৎ করে পোকা পড়ে গেলে আল্লাহ চোখের মাধ্যমে এমন একটা পানি দিয়েছে, মেশিনের সাহায্যে অটোমেটিক পোকাকে সাইডে ফেলে দেয়, তুমি চাইতে তোমাকে সহায়তা করে। এ নওজোয়ান যুবকেরা, এরকম ভাবে আমার আল্লাহ জানিয়ে দেয়, ও আমার বান্দারে, তোদেরকে এত কিছু নিয়ামত দিয়েছি, তোরা সেরেফ আমাকে দুটো জিনিস দে, তোরা আমাকে রুকু দে, সিজদা দে, সিজদা দে, রুকু দে। ও আমার বান্দারে, তোরা যদি আমি আল্লাহ আমাকে রুকু দিস, আমি আল্লাহ তোদের রুজি দেব। তোরা যদি আমাকে সিজদা দিস, আসসালাতু মিরাজুল মুমিনিন, আমি আল্লাহ তোদেরকে আমার দিদার দিয়ে দেব।
আল্লাহ বলছে, বান্দা রুকু দে, আমি আল্লাহ তোদের রুজি দেব, আর সিজদা দিলে দিদার দেব। যাও বান্দা, তুমি চিন্তা করো না।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, বানা তরুণেরা, এ বাগরের মানুষেরা শুনে রেখে দেন, আমার আল্লাহ জানিয়ে দেয়, ওই আমার বান্দারে, তোরা কত অন্যায় করেছিস, কত গুনাহ করেছিস, খবরদার খবরদার, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। তোরা আমার কাছে তওবা চা, আমি আল্লাহ তোদের জীবনের গুনাহটাকে ক্ষমা করে দেব, কেননা আমি আল্লাহ গুনাহ ক্ষমাকারী।
আল্লাহ বলছে, বান্দা মাপ চা, আমি আল্লাহ।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, বানা তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, ও আমার বান্দারে, তোরা এরকম ভাবে, তোরা যদি রাত্রে গুনাহ করেছিস, তোরা দিনের বেলায় অন্যায় করেছিস। আল্লাহ বলছে, বান্দা তোরা দিনের বেলায় অন্যায় করেছিস, রাত্রে তওবা চা, আমি আল্লাহ তোদের মাফ করে দেব। রাত্রে তওবা চা হলো না, তোরা এরকম ভাবে সপ্তাহে একটা দিন, যেটাকে বলা হয় ইয়াউমুল জুম্মা, জুম্মাবারে তওবা করো, জুম্মার দিনেও তওবা চাওয়া হলো না। তোমরা মাসে একটা দিন তওবা করো, মাসে তওবা চাওয়া হলো না। বছরে এক একটা দিন, যেমন লাইলাতুল কদর, লাইলাতুল বারাত, লাইলাতুল মিরাজ, এরকম রজনীতে আল্লাহর বান্দারা যখন আল্লাহর কাছে কেঁদে কেঁদে তওবা করবে, আল্লাহ পাক অন্যায় করে ফেলেছি খোদা, তুমি ছাড়া মাফ করার কেউ নাই, আল্লাহ তুমি ছাড়া আমাদের কে ক্ষমা করবে, আল্লাহ, আল্লাহ তুমি মাফ করে দাও। বান্দা যখন কাকুতি মিনতি করে এই রজনীগুলোতে কাঁদতে থাকে, আমার আল্লাহ জানিয়ে দেয়, ওই আমার বান্দারে, ওই রজনীর কসম, আমি আল্লাহ তোদের জীবনের গুনাহগুলিকে আমি আল্লাহ ক্ষমা করে দেব।
মাশাআল্লাহ, হাজী সাহেব এই জাস্ট।